আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে আপনি একটি Virtual Visa Debit Card সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে পেতে পারেন। Virtual Visa Debit Card আমাদের অনেক সময় প্রয়োজন হয়, যা ফ্রিল্যান্সার এবং ডিজিটাল মার্কেটাররা বিভিন্ন প্রয়োজনে এটা ব্যবহার করে। যেমন ধরেন কোথাও আপনি সাবস্ক্রিপশন করবেন, সেখানে ধরেন এক মাসের ফ্রি ট্রায়াল আছে, যেখানে আপনার $0, অর্থাৎ কোনো ডলার চার্জ করবে না, শুধুমাত্র ডলারের কার্ডের ইনফরমেশন ওখানে দিলে আপনার ট্রায়াল চালু হয়ে গেল। এরকম কোনো সার্ভিস যদি আপনি নিতে চান আর আপনি যদি মূল কার্ড ব্যবহার করেন, তাহলে অনেক সময় আপনার নির্দিষ্ট সময়ে মনে না থাকলে চার্জ করে ফেলবে। আবার অনেক সময় ইন্টেনশনই থাকে যে আমি ট্রায়ালের ভিতরে আমি কাজ শেষ করে নিব, আমি ট্রায়ালের পরে আর রিনিউ করব না। এরকম যদি উদ্দেশ্য থাকে, সেক্ষেত্রে আপনার আমি যে কার্ডের কথা এখন বলবো, এই কার্ডটা আপনার কাজে লাগবে। এখানে $0 থাকবে, কার্ডে কোনো ডলার নাই। Virtual Visa Debit Card, এটা গ্লোবাল কার্ড, অর্থাৎ আপনি যে কোনো কান্ট্রির যে কোনো কারেন্সি যে কোনো অ্যাড্রেসে আপনি এটা ইউজ করতে পারবেন। আপনি নিজের নাম ঠিকানা দিয়েও এটা ইউজ করতে পারবেন। এটা কিভাবে নিতে হবে সেটা আপনাকে একটু দেখাই, চলুন। আপনি আমাদের ওয়েবসাইট ওখানে যান, digistorellc.com, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে দেখেন এখন নিচের দিকে আসেন, এই যে প্রোডাক্ট ক্যাটাগরিজ, এখানে Virtual Visa Debit Card এখানে আছে, দেখেন এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে এনাদের এই ওয়েবসাইটের যে সমস্ত Virtual Visa Debit কার্ডগুলো আছে তার মধ্যে সবগুলোরই দাম আছে, কিন্তু একটা দেখেন এই যে virtual Visa debit card $0, এটার এখানে কোনো প্রাইস 0, তার মানে এটা ফ্রি। এখানে আপনার এই ইমেজের উপরে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনি একটা এই প্রোডাক্টের ডিটেলস আসছে, ডিটেলসটা একটু ভালো করে পড়ে নেবেন। দেখেন এখানে বলা আছে যে এই কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে আপনাকে দেওয়া হচ্ছে, কিন্তু আর এই কার্ডটার সাথে সাথে ডাউনলোড করার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ আপনি এই কার্ডটা যখনই ডাউনলোড করবেন তখনই এটা অ্যাক্টিভ হয়ে যাবে সাথে সাথে। আর এটা হলে ডেবিট কার্ডের মতো কাজ করে, এতে কোনো ব্যালেন্স নেই। এর মাধ্যমে আপনি বিভিন্ন ফ্রি সেবা বা সাবস্ক্রিপশন নিতে পারবেন এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের জন্য এটি ব্যবহার করা যেতে পারে। এই কার্ড দিয়ে আপনি অনলাইনে যেসব কি কি কাজ করতে পারবেন আর কি কি কাজ করতে পারবেন না সে সমস্ত কথাগুলি বলা আছে। এগুলো আপনি ঠিক মতো দেখে নেন। দেখে নেওয়ার পরে এখানে বাই নাও বাটনে ক্লিক, বাই নাও বাটনে ক্লিক করার পরে এখন লক্ষ্য করেন যে আপনার এখানে একটা পেজ আসবে, check out page. Check out পেজে এখানে আপনার নাম, first name, last name, phone number, email address দেওয়ার পরে দেখেন এখানে প্লেস অর্ডারে এখানে ক্লিক করলাম। প্লেস অর্ডারে ক্লিক করার পরে দেখেন অটোমেটিক আপনার সিস্টেম হয়ে গেল। এখন আপনার কার্ডের এই যে ডাউনলোড লিঙ্ক এখানে চলে আসলো, virtual Visa debit card $0। এই এখানে আপনি ক্লিক করেন, ক্লিক করলে আপনার Virtual Visa Debit Card পেয়ে যাবেন। দেখেন এখানে কার্ড, এই যে your card is here এখানে বলা আছে, তারপর নিচে লেখা আছে name on card any name, billing address any address, আপনি যে কোনো ইয়ের ব্যবহার করতে পারবেন। ব্যবহারের সুবিধাও এখানে বলে দেওয়া আছে যে আপনি কি করতে পারবেন। আর ব্যবহার সীমাবদ্ধতার মধ্যে আছে, দেখেন এই কার্ডে কোনো ডলার নেই, তাই $0 বেশি পেমেন্ট চেষ্টা করলে তা ডিক্লাইন হবে। তারপরে আরেকটা কথা বলা হয়েছে, যেহেতু এই কার্ডটা হলো $0 কার্ড আর এই প্রিপেইড কার্ড, এই কার্ড আপনার রিলোড করা যাবে না পরবর্তীতে। আপনি যদি মনে করেন এই কার্ডটা ভালো, এই কার্ডটা আপনার পছন্দ বা এটা আপনার কাজ করে, তাহলে আপনি যদি মনে করেন যে আপনার reloadable virtual Visa debit card প্রয়োজন, যে আপনি রিলোড করতে পারবেন টাইম টু টাইম, এরকম কার্ড দরকার হয়, তাহলেও আপনি এই টাইপেরই কার্ড আপনি নিতে পারবেন। এখানে ফেসবুক পেজ, এই যে এখানে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে মেসেজ করলে এখান থেকে আপনার রিলোডেবল Virtual Visa Debit কার্ডও নিতে পারবেন। কিন্তু reloadable virtual Visa debit card free না। এই প্রোডাক্টটা যেরকম আপনাকে ফ্রি দেওয়া হলো, reloadable virtual Visa debit card free না। আর ওখানে ডলার লোড করলে ডলার কেউ কখনো ফ্রি দেয় না, অতএব ডলার আপনাকে টাকা দিয়েই ওটা নিতে হবে। তো এভাবে আপনি একটা মানে যদি আপনার অনলাইনের সাবস্ক্রিপশন, ফ্রি সাবস্ক্রিপশন করতে পারেন, বা আপনার কোনো অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য যদি আপনার প্রয়োজন হয়, আপনার যে কোনো অ্যাকাউন্ট, যে কোনো টাইপের অ্যাকাউন্ট ভেরিফিকেশন, যে ভেরিফিকেশনের জন্য আপনার কার্ডের ইনফরমেশন দেওয়া লাগে, সে সমস্ত ক্ষেত্রে আপনি এই কার্ডটা ইজিলি ব্যবহার করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।